কৃষ্ণা। সকলেই অবগত আছেন, 11ই সেপ্টেম্বর পালিত হচ্ছে পবিত্র রাধা অষ্টমী ব্রত মহোৎসব। আসুন জেনে নেই কিভাবে আমরা এই ব্রতটি পালন করতে পারি। যারা ভগবানের প্রসাদ গ্রহণ করেন তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু যারা আমিষ আহার করেন তারা রাধাষ্টমী ব্রতের আগের দিন এবং পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে চেষ্টা করবেন। উপবাসের দিন মঙ্গলারতির সময় বা ব্রহ্ম মুহূর্ত যাকে বলা হয়, সেই সময় ঘুম থেকে উঠে ভগবানের কাছে প্রার্থনা করবেন যে রাধা রানী, ভগবান কৃষ্ণ কৃপা করো, আমি যেন এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করতে পারি। এরপরে স্নান করে মঙ্গলারতি করে যোগ দিবেন আরতি কীর্তনে। রাধা রানীর চরণে নিবেদন করতে পারেন তার প্রিয় বিভিন্ন পুষ্প, অর্পণ করতে পারেন রাধা রানীর প্রিয় বিভিন্ন খাদ্যদ্রব্যাদি এবং কৃষ্ণের চরণে নিবেদন করতে পারেন পুষ্প এবং তুলসীপত্র। এছাড়া রাধা অষ্টমী ব্রতর দিন আপনারা অংশগ্রহণ করতে পারেন যে কোনো ইস্কন মন্দিরে। সেই দিন সেখানে অভিষেক অনুষ্ঠিত হয়, সকাল 10টার পর থেকেই শুরু হয়ে যায়, আপনারা সেখানে অংশগ্রহণ করতে পারেন। আর রাধা অষ্টমীর দিনে এই অভিষেক সাধারণত সকলকে করতে দেয়া হয় না, শুধুমাত্র ব্রাহ্মণ দীক্ষিত যারা তাদের ক্ষেত্রেই করতে দেয়া হয়। সেক্ষেত্রে দুঃখ পাওয়ার কোনো কিছুই নাই, অভিষেক দর্শন এবং অভিষেক করানো সমান ফল লাভ হয়। আর যেহেতু রাধা এবং কৃষ্ণ একসাথে থাকেন, সেই হেতু যদি কোনো ভুল হয় বা কোনো ত্রুটি হয় তো রাধারানীর ক্ষেত্রে ভুল হলে কৃষ্ণ অপরাধ নিতে পারেন, আবার কৃষ্ণকে কিছু দেওয়ার সময় ভুল হলে রাধারানী অপরাধ নিতে পারেন। এই জন্য সতর্কতা অবলম্বন করার ক্ষেত্রে সকলকে অভিষেক করতে দেয়া হয় না। তো এটি নিয়ে মন খারাপ করার কিছুই নাই। আর রাধারানী যেহেতু অনেক কৃপাময় এবং কৃষ্ণের এত অন্তরাত্মা শক্তি, এই জন্য রাধাষ্টমী ব্রত পালনে ভগবান কৃষ্ণ অত্যন্ত প্রীত হন, তিনি অত্যন্ত খুশি হন। এই দিন আমরা কৃষ্ণ এবং রাধারানীর উদ্দেশ্যে আরতি কীর্তন করতে পারি এবং তাদের যে প্রিয় খাদ্যদ্রব্য সেগুলো তৈরি করে নিবেদন করতে পারি। এছাড়া আমরা বিভিন্ন রাধারানী কৃষ্ণের মহিমা কীর্তন করতে পারি, শ্রবণ করতে পারি। লীলার পুরুষোত্তম যে গ্রন্থ রয়েছে সেখানে ভগবানের এবং রাধারানীর অনেক লীলা রয়েছে, সেগুলো আমরা শ্রবণ কীর্তন করতে পারি এবং 12টার পর আমরা গ্রহণ করতে পারি ভগবানকে নিবেদিত প্রসাদ। তো সকলে আশা করছি রাধাষ্টমী ব্রত পালন করবেন এবং কারো যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে সেটি আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করব তার উত্তর জেনে আপনাদেরকে জানানোর জন্য। তো হরে কৃষ্ণ, শ্রী রাধে।